আমি প্রথমে যুবদলের একটি মিছিল আমাদের মাঝে আসছে। যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার, পত্নীতলা থানা বিএনপির একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দুলাল ভাই, আমি দেখতে পাচ্ছি না, সকলের নেতৃত্বে একটি মিছিল এসেছে। ওটা কি আমি আসলে দেখতে পাচ্ছি না ঠিক মতো। সাবেক সাধারণ সম্পাদক রানা মাসুদ রানার নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেত্রী সংগ্রাম মোস্তফা করি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক জিল্লুর রহমান সভাপতি শ্রমিক দলের
পারে নাই, কিন্তু এই যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা ঢুকতেছেন, এরা কিন্তু আমরা যে রক্ত আমরা বলতে চাই, আপনারা কখনো আশ্রয় আওয়ামী লীগের এই গুপ্তচরদেরকে মেনে নিব না। সবাইকে ধরে হয়তো বিশাল জনসভা আমাদেরকে করতে হবে সামনে।
যুব দলের পক্ষ
স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে
ডান দিকে যে চেয়ারগুলো আছে আপনাদের জন্য সংরক্ষিত
করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আগামী দিনে যদি ষড়যন্ত্র হয় সেই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তরুণের অহংকার তারেক রহমান অপেক্ষা।
ধন্যবাদ। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়। আরেকটি মিছিল আমাদের মাঝে আসছেন জাতীয়তাবাদী আমাদের নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম টুকু ভাই সহ নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক আজম টুটুল, বিপ্লবী
সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সব ভাইরা, এই গত জুলাই আগস্টের গণ অভ্যর্থনে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষ এই নেতৃত্বে উপস্থিত হয়েছেন, আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে
বিভাগের বিএনপিকে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করেছিলেন জননেতা মিজানুর রহমান মিনু ভাই মঞ্চে উপস্থিত।
যারা বলছে, যারা বিভিন্ন দলের
আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান
জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু
মঞ্চে আন্দোলন সংগ্রামে উত্তর থেকে দক্ষিণে পুরা উত্তরবঙ্গকে তৃণমূল পর্যায়ে সংগঠিত করে
তৃণমূলে কিভাবে বিএনপিকে সুসংগঠিত করেছেন, উনি আমার সরাসরি জেলা আমি
ছিলেন এবং উনি যে পরিশ্রম করেছিলেন এটা আমরা কখনো বলবো না। আপনারা জানেন নওগাঁতে যখন।